সারথি পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙা চরণ জানাই শতকোটি প্রণাম। প্রণাম জানাই ওনার লীলা জগৎ শ্রী শ্রী বর্ণ পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদাসী। প্রণাম জানাই বর্তমান আচার্য দেব শ্রী শ্রী দাদা। প্রণাম জানাই গুরু পরিবারের সকলের। অনলাইনে উপস্থিত বিভিন্ন জায়গা থেকে উপস্থিত হয়েছেন ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়ের সকলকেই জানাচ্ছি আনন্দিত জয়গুরু।
জয় গুরু।
আমাদের সৎসঙ্গের ধারাবাহিকতায় আলোচনা প্রসঙ্গ, তো আজকের যে বাণীটি বলা হয়েছে অত্যন্ত কঠিন, সেই বাণীকে ব্যাখ্যা করার মতো ভাষা জ্ঞান আমার নেই। দাদা কর্তৃক আদিষ্ট হয়েছি, ক্ষুদ্র জ্ঞানে কিছুটা বলার চেষ্টা করছি। ত্রুটি বিচ্যুতি অতি স্বাভাবিক, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাণীটি হচ্ছে, বিশ্বাস যেমনতর ভক্তি তেমনতর ভাবে আসবে এবং জ্ঞানও তদনুযায়ী। মূলত বিশ্বাস এমন একটি বস্তু, এমন একটি জিনিস, আমি মনে করি আমি ঠাকুরের সৎ নামের সঙ্গে যুক্ত হয়েছি এবং আমি কখনোই ভাবি না যে ঠাকুরের দীক্ষা নিলাম মানে আমি নিজের দেহটাকে শুদ্ধ করলাম, আমি পবিত্র একটা কিছু হয়ে গেলাম, আমাকে আর কিচ্ছু করতে হবে না। ওই রকম যদি ভাব থাকে তাহলে আমি মনে করব দীক্ষা নেওয়ার এই কোনো সফলতা আসতে পারে না। আমি যেহেতু ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছি, আমাকে মন প্রাণ উজাড় করে বিশ্বাস করতে হবে আমার পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র উনি খেয়ে ওনাকে আমাকে জানতে হবে, ঠাকুরকে জানতে হবে এবং ঠাকুরকে উজাড় করে ভালোবাসতে হবে এবং ঠাকুরের প্রতি নিবেদিত প্রাণ হতে লাগবে। ঠাকুরকে বিশ্বাস করেছি বলেই ঠাকুরের দীক্ষা নিয়েছি। আর ঠাকুর বলেছেন কি, দীক্ষা মানে কি? দক্ষতা অর্জন করা। নিজেকে যদি দক্ষ করে না তুলতে পারি, ঠাকুরের প্রতি ভক্তি সম্পন্ন হিসেবে উপস্থাপন না করতে পারি, গড়ে না তুলতে পারি নিজেকে, তাহলে তো দীক্ষা নেওয়ার সফলতা আসবে না। তাহলে ঠাকুরকে মন প্রাণ দিয়ে আমি বিশ্বাস করি আমার পরমদয়াল হচ্ছেন কলিযুগের সর্বশেষ অবতার, আমার ঠাকুর। আর আমার ঠাকুর যা যা বলেছেন তা যদি আমি পালন করি, তাহলেই আমার উদ্ধার, তাহলেই আমার মুক্তি, তাহলেই আমার জীবন সুন্দর। দেখুন, বিশ্বাসের সঙ্গে ভক্তির মিল রয়েছে। আমি যদি মন প্রাণ উজাড় করে ঠাকুরকে ভালোবাসি এবং বিশ্বাস করি যে ঠাকুর হচ্ছেন আমার সর্বশেষ অবতার এবং বর্তমান সদ্গুরু, এবং সদ্গুরুর আদেশ পালন আমাকে করতে হবে, ওই ভাবের প্রতিষ্ঠা যদি আমার মধ্যে হয়, তাহলে ওই তেমনতর ভাবে ভক্তিটা আসবে। আর ভক্তি মূলত আমি যদি ঠিক তদনুযায়ী রাখি, ঠাকুরের প্রতি যদি ভক্তি আমার অগাধ বিশ্বাসের সহিত হয়, তাহলে আমার পরিবারে যে বড় ভাই আছে, বোন আছে, মা আছে, বাবা আছে, যারা আমার শ্রদ্ধাভাজন আছে, তাদের প্রতিও আমি শ্রদ্ধাশীল হওয়াটা অত্যন্ত স্বাভাবিক। যেহেতু ঠাকুর একটি সিস্টেম তৈরি করে দিয়েছেন, সৎ নামের সঙ্গে যেহেতু যুক্ত হয়েছেন, ঠাকুরকে যেহেতু ধরতে পেরেছি, তাহলে আমাকে সকাল সন্ধ্যা প্রার্থনা করতে হবে। অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, সকালের প্রার্থনাটা আমি এখনো পর্যন্ত অভ্যস্ত করতে পারিনি, হয় কিন্তু টাইম লস। সবার কাছে অনুরোধ জানাচ্ছি, একটু প্রার্থনা করবেন আমি যেন ঠাকুরের প্রার্থনাটা সঠিক সময়ে করতে পারি। তো ঠাকুর যে সিস্টেম তৈরি করে দিয়েছেন, পরিবারের সবাইকে নিয়ে সকাল সন্ধ্যা প্রার্থনা এবং প্রার্থনার পর বড়দেরকে প্রণাম করা। আমি সুন্দর একটি জিনিস পেয়েছি এবং আমার অত্যন্ত ভালো লাগে। আমি যখনই আমার মাকে, আমার বাবাকে প্রণাম করতে যাই, দেখা দেখি আমাদের বাচ্চাগুলোকে বলতেই হয় না, আমার মা বাবাকেও প্রণাম করে, এমনকি আমাদেরকেও প্রণাম করা করে। তো ওই যে একটা শিক্ষা, এটা একমাত্র ঠাকুর দিয়েছেন। ঠাকুরের প্রতি আমাদেরকে বিশ্বাস রাখতে হবে, ঠাকুরকে ধরেছি আর ভয় নেই, ঠাকুরের আদেশ নির্দেশ পালন করব, আমার জীবন সুন্দর, আমাকে আর কিছু বাবার প্রয়োজন নাই। কত সুন্দর একটি পন্থা পেয়েছি, ঠাকুর আমাদেরকে কত সহজভাবে সাধনার জগৎ তৈরি করে দিয়েছেন। সংসারে সব আছে, মা বাবা ভাই বোন স্ত্রী সন্তান সবাইকে নিয়ে সংসার করছি, আর একটু সময় ঠাকুরের জন্য ইনভেস্ট করতে পারলেই জীবন সুন্দর। এখন জ্ঞানটা যে তদনুযায়ী, ওইটা কীভাবে হয়? আমি আমি বই পড়াপড়িটা একটু কমই করেছি। ঠাকুরের আসলে সত্যানুসরণ ছাড়া আমি কোনো গ্রন্থই পড়িনি। সেটা আসলে মূলত আমার যোগ্যতার অভাব, শিক্ষার অভাব, যার কারণে পড়াটা হয়ে ওঠেনি। তো আমি আলোচনা প্রসঙ্গে শুনেছি, আমার এক ঋত্বিক দাদা বলেছিলেন যে ঠাকুরের কাছে যারা এসেছে বা ঠাকুরকে যারা বিশ্বাস করে ধরেছে, ঠাকুরকে মাথায় নিয়ে যদি চলে, সে যদি একদম কোনো শিক্ষাগত যোগ্যতা যদি তার মধ্যে নাও থাকে, ঠাকুরের কাজ করার ফলে তাকে আমি এম এ পাস বানিয়ে দিতে পারি, যদি সে ঠাকুরের কর্ম করে, যদি সে ঠাকুরের কাজ করে। তাহলে ঠাকুর কত বড় কথা কীভাবে বলেছেন। এখন আমি যদি ভাবি আমি তো কখনো স্কুলেই যাইনি, তাহলে আমি এম এ পাস হব কি করে? সেটা হবে আমার সবচাইতে বোকামি। আমার ঠাকুর বলেছেন এম এ পাস করিয়ে দিবেন, সেটা আমার বিশ্বাস, সেটা হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। কীভাবে হবে আমি যদি বলি, তো এটা বাস্তবিকতার মধ্যে দিয়ে বাস্তবমুখী একটি কথা বলছি। আমার দেখার মধ্যে অনেক আছে, শিক্ষাগত কোনো যোগ্যতা নেই, কিন্তু ঠাকুরের জন্য পাগল পাড়া হয়ে কাজ করেছে, ঠাকুরের জন্য মুষ্টিভিক্ষা কালেকশন করেছে, ঠাকুরের জন্য দান কালেকশন করেছে। ওই কাজগুলি করতে করতে মানুষের সঙ্গে তার প্রীতি শুভেচ্ছাটা এতটাই বেড়ে গেছে যে প্রীতি শুভেচ্ছাটা আমি দেখি যে এই ভালো ভালো শিক্ষিতর মধ্যেও ওইরকম নেই। ওনাকে এই সবাই এমন ভাবে ভালোবাসতে শুরু করছে বা এমন ভাবে ওনাকে উপস্থাপন করে ওনার কর্মের জন্য। আমরা জানি ওনার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, উনি কোনো টিচার নয়, উনি কোনো অফিসার নয়, কিন্তু ওনার মধ্যে এমন একটি শক্তি আছে, ওনার মধ্যে এমন একটা সভ্যতা রয়েছে, যার কারণে ওনাকে সম্মান না করে, ওনার সামনে মাথা নত না করে কোনো রাস্তাই খোলা নেই। এই হচ্ছে আমার ঠাকুর। ঠাকুর বলেছেন কাজ করলে ঠাকুরের কর্মের মধ্য দিয়েই তোমাকে এম এ পাশ করে দেওয়া হবে, তা আমি বিশ্বাস করি। তো আসুন আমরা ঠাকুরের ভাবধারায় চলতে শুরু করি। আমরা নিজের প্রতিটা পরিবারকে সৎসঙ্গের সৎসঙ্গ পরিবার করে আমরা গড়ে তুলি এবং মানুষের প্রতি যেন আমরা বিনয়ের সহিত আচরণ করি, আমরা মানুষকে যেন ভালোবাসতে শিখি, কখনোই যেন আমরা কাহাকেও খাটো করে কোনো কথা না বলি এবং আমরা প্রতি প্রত্যেকেই যেন ইষ্ট কাজে যোগদান করে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। ঠাকুর বলেছেন পৃথিবীতে এমন এক বিপর্যয় আসবে, এমন এক সময় আসছে, রাস্তার মধ্যে লাশ পড়ে থাকবে আর লাশের উপর দিয়ে হেঁটে হেঁটে সৎসঙ্গ করতে হবে। এবং তিন কিলোমিটার দূরে দূরেও একটি প্রদীপ জ্বলবে কিনা সন্দেহ। আমার মনে হয় প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে সঙ্গে বিশ্বের যে অবস্থা বা বাংলাদেশেরও বর্তমান যে সিচুয়েশন তৈরি হয়েছে, কখন যে কি হবে, কখন যে গৃহযুদ্ধ শুরু হয়ে যায়, আমরা কখন যে কে কোথায় হারিয়ে যাই, তার আসলে কোনো ইয়ত্তা নেই। একমাত্র আমাদের বাঁচার রাস্তা একটাই, আমরা নিজেকে সৎ সঙ্গী করে গড়ে তুলি এবং ঠাকুরের প্রতি অগাধ বিশ্বাস নিয়ে বাঁচতে শুরু করি এবং নিজেকে যেন সবসময় সৎভাবে পরিচালিত করি। সৎ যদি আমি থাকতে পারি তাহলে আমি সৎসঙ্গী, আর সৎভাবে যদি আমি চলি তাহলে আমি সৎ গুরুর শিষ্য বলে নিজেকে দাবি করতে পারবো। আমি অনলাইনে উপস্থিত সকলের সুখ শান্তি কামনা করে তথা বিশ্বের প্রতিটি জীবের সুখ শান্তি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনার ইতি টানছি। সবাইকে জয় গুরু।
জয়গুরু। খুব চমৎকার আলোচনা হলো দাদা। তো উপস্থিত ইষ্ট সময় তো চলে যাচ্ছে, তো এবার উক্ত বিষয়ের উপর পূর্বেই বলা ছিল শুভ রায়কে বলার জন্য, হয়তো নেটের সমস্যার কারণে বলতে পারি নাই। তো যে আজকে আলোচ্যর বিষয় ভক্তি আর কি বিশ্বাস, ভক্তি, জ্ঞান, এই তিনটা হলো মূল বিষয়। তো এই তিনটা মূল বিষয় উপর আলোচনা করার জন্য আমি শুভ রায়কে পুনরায় বললাম যে এই তিনটা বিষয়ের উপর আলোচনা করার জন্য। জয় গুরু। শুভ রায়।